হেলদি লাইফে সবাইকে স্বাগতম। আজকে একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা আপনাদের যৌন জীবনে কাজে লাগাতে পারবেন। আমাদের আজকের বিষয় মেয়েদের সেক্স তোলার সহজ কৌশল। একটা মেয়েকে সেক্সের জন্য রেডি করা বা হর্নি করার জন্য প্রথমে যে পদ্ধতিটা প্রয়োগ করা উচিত বা করবেন তা হলো স্পর্শ। এটিকে শুনতে যেন তেন ব্যাপার মনে হলেও এটি খুবই গুরুত্বপূর্ণ। ঠিকমতো স্পর্শ করতে পারলে আপনি খুব সহজেই কোনো মেয়েকে কামুকী করে তুলতে পারবেন। প্রথমে অবশ্যই আপনাকে আপনার মনের মধ্য থেকে ভয়টা দূর করতে হবে। মনে ভয় থাকলে এগুলো অনেক কঠিন হয়ে যাবে। যার সাথে সেক্স করার উদ্দেশ্য আপনার, তাকে আপনি বিভিন্ন সময় টাচ করুন। এটি কিন্তু নর্মাল হাত ধরা না। চেষ্টা করবেন কাঁধের দিকটা বেশি ধরার। ধরে রেখে দিতে হবে এমন না, ধরুন ছাড়ুন। বিভিন্ন কথা প্রসঙ্গে অবচেতনভাবে ভান করে ধরুন। খুব ভালো হয় যদি দুই তিনবার পিঠের দিকে ব্রাটা স্পর্শ করেন জামার উপর দিয়ে। এটি তাকে যথেষ্ট হর্নি করবে। এ সময় যদি একটু ফ্লার্ট করেন তাহলে আরও ভালো হয়। মেয়ের সাথে ভালো ফ্রেন্ডের রিলেশন থাকলে গালে কিস করব ইত্যাদি মজা করার স্টাইলে বলেও তাকে নিজের দিকে টান দিন। চেষ্টা করবেন না তার বুকের দিকে হাত দেওয়ার, তবে গলা, পিঠ এগুলো ছাড়বেন না। খেয়াল করুন সে এগুলো প্রেক্ষিতে কেমন আচরণ করে। যদি অন্যরকম হাসি বা একটু ইতস্তত বোধ থাকে তার মধ্যে, তো ধরে নেবেন আপনি ঠিক পথেই আছেন। কিন্তু যদি এমন হয় যে সে দূরে সরে যায় আপনি ধরতে গেলে, কথা ঘোরায়, তবে এভাবে চেষ্টা করবেন না। মাঝে মধ্যে তার বুকের দিকে তাকিয়ে থাকবেন, তাকে বুঝতে দিয়েই। লজ্জা বা ভয় পাবেন না। মনে রাখবেন, পৃথিবীব্যাপী সবচেয়ে সহজে এবং সুন্দরভাবে মেয়েদের সেক্স তোলা যায় স্পর্শের মাধ্যমে। এটিতে সবচেয়ে সহজে সফল হন বেশিরভাগ মানুষ। এই চ্যানেলে ভিডিওগুলো ও তথ্যগুলো যদি আপনার উপকারে আসে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। এছাড়া নিয়মিত স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন তথ্য পেতে হেলদি লাইফ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কথা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।